আমাদের মহাসচিব এইটাই বলেছেন যে তোমরা যদি নিরপেক্ষতা হারাও, কথাবার্তা মনে হচ্ছে তাই, কারণ দেশের ভিতরে তোমরা যদি নিরপেক্ষতা হারাও তাহলে হবে কি যে এখানে ষড়যন্ত্রটা দানা বেঁধে উঠবে। ষড়যন্ত্রকারীরা তো চুপ করে বসে নেই, অতএব ষড়যন্ত্র যাতে না হতে পারে সেরকম করো, নিরপেক্ষতা হারায় না। আর এট the same time আমরা যেটা বলেছি যে দ্রুত নির্বাচনের প্রয়োজন। নির্বাচন কেন প্রয়োজন? আজকে ধরেন সংবিধানে একটা সংস্কারের প্রশ্ন এসছে যে আমাদের সংবিধানে মানে আপার হাউস এবং lower house two tier government parliament হবে, তো এটা তো সংবিধানে নাই। আচ্ছা, এটা তো সাংবিধানিক প্রশ্ন। তারপর সেকেন্ড হচ্ছে যে এখানে মাত্র যে 100টা নারী মহিলা তারা ডাইরেক্ট নির্বাচন তারা আসবে, আর 300 জন এমপি তারাও ডাইরেক্ট নির্বাচনে আসবে, এটাও আমাদের সংবিধানে নাই। তাই সংবিধানের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এইটা যদি আমাদের মধ্যে সংশোধন করতে হয় বা ইনকর্পোরেট করতে হয় কনস্টিটিউশনে, তাহলে কি হবে? মানে the bill must be placed before the parliament and parliament will accept and pass the bill, তারপর সেটা প্রেসিডেন্টের কাছে যাবে, সরকার। তো এখন কথা হলো যে পার্লামেন্ট ছাড়া এই সংস্কার তো মানে হবে না, অর্থবহ হবে না। তো নানামুখী নানা সংস্কার, সব সংস্কার আমরাই চেয়েছি, কিন্তু এই সংস্কারগুলোর জন্য পার্লামেন্টের প্রয়োজন, এটা একটা দিক। তাই দ্রুত নির্বাচন দাও। সেকেন্ড হচ্ছে।